প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসাতে। তো আপনাদেরকে ছোট্ট একটা ভিডিওতে স্বাগতম জানাই। আপনারা অনেকেই তো জানেন আমার ছোট্ট একটা চ্যানেল আছে। তো ওই চ্যানেলে আমি হঠাৎ, আপনারা অনেকেই আলিফের নাচের ভিডিও চান, তো একটা নাচের ভিডিও দিছি, কিন্তু চ্যানেলটা স্ট্রাইক মারছে, মানে ভিডিওটা কপিরাইট ধরে ফেলেছে, যদিও বা গান অন্যরকম করে দেওয়া হয়েছে তাই। তো ভাবলাম যে হচ্ছে একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করবো। তো এই যে আমার ছোটো বোন, আমার ছোটো বোনের পাগলামি দেখেন। এটা হচ্ছে আমার ফোনের ক্যামেরা তো ভালো না, অতটা ভালো দেখাচ্ছে না, আটা খুব কালো হয়ে যাচ্ছে, কিন্তু আটাটা অনেক ফর্সা, ব্লার আটা। তো ক্যামেরাটা খারাপের কারণে ভালোভাবে ভিডিও আসতেছে না। তো আপনাদের সাথে দেখি আমার ছোটো বোন কী করে। তো অবশ্যই একটা আপনাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করতেছি। আপনারা অনেকে তো রান্নার ভিডিও চান, আমি ওকে দেখাবো না কারণ আমার ক্যামেরা খুব খারাপ, ওর চেহারাটা উঠবে না অতটা। দেখেন যে আটার কালারই কীরকম হয়ে গেছে ক্যামেরার। তো এখনও আটা গুলালি, এখানে কী কী দিয়ে আটা গুলালু?
চিনি, লবণ,
চিনি, লবণ আর গরম পানি, তাই না? তো এখনও যাচ্ছে, চলুন আপনারা, আমিও যাই আপনাদের সাথে। তো এই যে লাঠি আবার এই করতেছে, তো চলুন দর্শক যাওয়া যাক।
লাফিয়ে দেই তুই দিছি দে।
তো এই যে এখন যাচ্ছি আহার পিটির দিক, এই যে আহার পিটি চলে আসছি। তো আপনারা দেখতে থাকেন। আসলে ভিডিওটা আমার করার উদ্দেশ্য একটাই, আমার চ্যানেলটা তো খুবই ছোট, আর এই ছোট ছোট চ্যানেলে স্ট্রাইক খাচ্ছি, কপিরাইট খাচ্ছি, খুবই খারাপ লাগতেছে। কারণ আমার ছোট চ্যানেলটা বেশি কপিরাইট খেলে পরে চ্যানেলটা গায়েব হয়ে যাবে অবশ্যই। তো মেলা করে স্ট্রাইক আমি খাইছি নিজের ভুলের কারণে, বুঝি না তো, মানে এই জন্য আর কি স্ট্রাইক খাই। তো আপনারা একটু সবাই আমার চ্যানেলটা সাপোর্ট করবেন, অবশ্যই আপনাদেরকে আমি অন্য অন্য ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো এখানে চলে আসলে দেখি কি করে ওরা, আমি তো আপনাদের এটাই দেখাবো যে ওরা কি করে। দেখেন হা ধরাচ্ছে খুব পারি পারি, কারণ যে মা গ্যাসটা ঠিক আছে ছাই উঠতেছে সেরকম। আর এই যে বৃষ্টি হয় আর পিঠের পরিবেশটা খুবই খারাপ হয়ে গেছে। এই যে দেখতেছেন কি করতেছে। তো খুব পারতে পারতে অবশ্যই আহাটা জ্বলিয়ে উঠনি। এই যে এখন দেখাচ্ছি, মানে ক্যামেরার কালার ভালো না তো, এই জন্য মনে করেন যে হচ্ছে যা দেখানো যাচ্ছে না, বুঝছেন তো। তারপরে চেষ্টা করতেছি, তো আপনাদের দেখাচ্ছি দেখি কি বানাই। দেখা যাচ্ছে বসতেছে স্টাইল, হ্যাঁ এডি তো খাই পারবে না, এর তো কান ফেরানি মনে হচ্ছে, কারণ চেনি দেশে মিষ্টি জিনিস, ঠিক আছে না?
তাই একটা খাও
তারপর একটা খালি তো কিছু হয় না, তাই না? আপনারা দেখতে থাকেন কি করে দেখি। তারপরে আমার দেওর আইছে, তো দেওয়ার জন্য করতেছে, ঠিক আছে। আবার দেখতেছি এতটুক দিত হয়েছে, কি জানি
খুন্তিটা লিয়ে আয় দেখ,
এইটুক কি জানি দিছু।
এ বাবা আবার মুছতে হচ্ছে দেখেন, কেন রুটি পিটি বানাবো না কি বুঝতেছি না, কি করবো তোরা বুঝলাম না। বাবা আবার তেলও দিচ্ছে, দেয়াই তো যাচ্ছে না সুকি, ক্যামেরা তো বোঝাই যাচ্ছে না, বুঝবি না নাকি তোরা কি বানাবো। তারপরে আপনাদের দেখাচ্ছি আমি, টেনশন করেন না, ভালো করে দেখাচ্ছি, চেষ্টা করতেছি একটু দেখে নি।
পয়সা তুই বলো তো করতে যা, করতে যা।
কি কি হয় অবিলা, কি
ও খালি না হলে দেখ, যদি পিটি না হয়
কি হলে হবিলা বুঝতেছি নি। কিসের পেটি তুই কি কোস, কিসের পেটি রে?
তুই খালি দেখ লক করি।
লোককে দেখবো তে মানুষ থাকলে হবিলাই কে, তুই করছো মানুষ থাকলে হবিলাই কে?
ও বিলানি মানুষ থাকলি, তুই থাকলে হয় কি সন্দেহ।
ও আমারও থাকা বিল্লাই বাবা
আবার আসছে শিয়ালি
না আসে, আমি আজ আর মানে আসতে যেতেছে।
না আর মানে করলে আসলে যাবি না।
ও তাদের দর্শকের দেখেন কি দিয়ে দিল আমার ছাল দেখতেছে কে রে, আইকি দেখ তো কি লাখি, আমি লাখির কাছে ক্যামেরা দিয়ে আমার ছাল। বাবা দেখেন দর্শক দেখেন কি করে। কে তুই লুচি বানাচ্ছ নাকি?
আবার কথা কয়
কে কথা কস নাই, এ আবার কেমবা কথা?
না, কিছুই কয় না। লক করতে দেখি তো স্যার লক করে দেখতেছে।
দর্শক আপনারা দেখতে চান, আবার আমার ছাল কাজ দিলে এতক্ষণ লক্ষ্য দেখতেছে।
উলে আব্বু আব্বু যে আর আব্বু যে
এটা তুলিয়ে ফেলালি বাবা, দেহা দেহা দেহা, হ্যাঁ আরে বাবা রে, থো থো। এই যে এবার আবার দিয়ে দিবি না, দিয়ে দিব না, চামচ দি কড়ার মধ্যে তেলই নাই, কড়ার মধ্যে তেলই নাই, তুই এবারে চামচ দিয়ে ঢাল খুলতে দি তুই।
নাই কি অত থাকবো না।
আচ্ছা ঠিক আছে। কি দেন দর্শক একটা ভিডিও দেয় যেত না, সাল একলি তো ভিডিও করে বাইক বিল পাচ্ছে নি।
একটা পিটি ফেলেছে।
আচ্ছা যাই হোক ফলেছে না তো তুই বানালে তারপর দেখাচ্ছে নাকি?
আচ্ছা।
এই দেখেন আবারও দেখছে, বানানো শেষই হয় নাই, বুঝতে পারছেন ডিম ভাজার মতন হয়ে যাচ্ছে রে। তো এই যে দেখেন কি বানাইছে দেখাই, আমার বাড়ির ফল ফলে কত দেন পুরো ফলাইছে। কি কব, ছোট মানুষের যখন যেটা মন চায় সেটাই খাবির চায়। আসলে একটা কথা বলি, দেখবেন গরিব ঘরে ক্ষুধা বেশি, গরিব মানুষের শখ বেশি। আপনারা তো অনেকেই বলেন যে আমি ভিডিও করি, আমাদের বাড়ি অনেক বড়, হ্যান ত্যান, অনেকেই অনেক রকম কথা আপনারা বলেন, কিন্তু আপনারা তো এটা ভাবেন না যে, জানেন একটা কথা বলি আপনাদের সাথে একটু গল্প শেয়ার করি। সেটা হলো কি, আমি সারাদিন পরিশ্রম করি, সারাদিন পরিশ্রম করে বলি আপনাদের 1000 টাকা পাই, কিন্তু আমার সারাদিন পরিশ্রম করতে হয়, ঠিক আছে। তারপরে সেই 1000 টাকা আমাকে দেয়, সেটা দিয়েই আমি টুকটাক চলাফেরা করি। তো আমার বোনরা হচ্ছে গরিব ঘরে জন্মেছে, বাবা থেকেও নেই, বাবার আদর পায় নাই, বাবার যত্ন পায় নাই। তো আমিও সেই বাবার আদর পাই নাই, যত্ন পাই নাই, অবহেলাতে বড় হয়েছি, এখনও অবহেলা নিয়েই বেঁচে আছি। তবুও হাসি মুখে থাকি, কারণ আমার সন্তানটা আছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ছেলের জন্য দোয়া করবেন, যাতে সে ভালো থাকে সবসময়, আমার ছেলে যাতে আমার কষ্টটা বোঝে। আমাকে অনেকে অনেক রকম কথা বলে, আমি সেটা কিছু মনে করি না, শুধুমাত্র সন্তানের দিক তাকিয়ে। তো আপনাদের মাঝেও আমি ভিডিও করি, আপনাদের মাঝেও অনেক কথা শুনি, অনেক অনেক গালাগালি আপনারা আমাকে পারেন, আমি সেটা কিছু মনে করি না, কারণ যারা ভালোবাসে তারা একটু গালাগালি পারে, স্বাভাবিক। তো এটা দেখতেছেন, এটা হচ্ছে রোলার ময়দা, আর হচ্ছে 20 টাকার না কয় টাকা দিন চ্যানেলে আছে সেটা। তো মনে করেন যে এটা দিয়ে এটা করতেছে, ঠিক আছে। এই ভিডিওটা করার উদ্দেশ্য আমার ছিল না, কিন্তু আমি একটা ভিডিও চ্যানেলে ছাড়ছিলাম, বললামই তো, সেই ভিডিওটা কপিরাইট মারছে, মানে স্টেক মারছে। যদি আমার চ্যানেলে দুইবার ওইভাবে মারে তাহলে চ্যানেলই গায়েব হয়ে যাবে। তো আমি তাড়াতাড়ি করে ভিডিওটা ডিলিট করে দিচ্ছি, যদিও অফিস থেকে মারছে। তো ভাবলাম যে এখন কি করব, চ্যানেলে তো ভিডিও দিতেই হবে। আর আমার ফোনের ক্যামেরাটাও তেমন ভালো না, একদম খারাপ, সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো আপনারা আমার ভিডিওগুলো একটু বেশি করে দেখবেন আর একটু বেশি বেশি শেয়ার করবেন, যাতে আমি একটা ভালো ফোন কিনতে পারি এই চ্যানেলের আর্নিং দিয়ে। তাহলে আপনাদের মাঝে আমি অনেক অনেক ভিডিও দেবো, অবশ্য সমস্যা নাই। দেখেন দর্শক, আপনাদের আমি একটা জিনিস দেখাই। তো চলুন দেখা যায় আমার সওয়াল কি করে, চলুন দেখি আসি কি হয়েছে, কি জিনিস দেখবো। দেখেন আমার আব্বু কি পড়েছাও, কি পড়েছাও?
এই তো পায়জামা, ও পায়জামা।
আলে এ লে হায় রে, মেয়ের মানছি মেতা পড়েছে রে। দেখেন দর্শক, আমার বোন কি করছে, আমার ছোট বোন ওক পড়াইছে মেয়ে মানুষের প্যান। ওর কি প্যান নাই যে তুই মেয়ে মানুষের প্যান পড়াইছু? ওক মেয়ে মানুষের প্যান পড়াইছে। আব্বু তুমি মেয়ে মানুষের প্যান পড়াইছে খালা তোমাকে?
ওই পরবশ আছে, পরবশ আছে।
ওরে আল্লাহ, চল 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 ঘরে ফ্যান নিস চল, তোমাকে ফাইন দেওয়া যাচ্ছে বুঝছো?
পরে
দেখেন কেউ কে তাহারাইছে। রে কি করেছে, কি করেছে, তোমাকে পড়াইছে? লাখি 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 পড়াইছে না?
আচ্ছা বলেছিলে।
তো যাই হোক দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা অবশ্যই আমার সন্তানের জন্য দোয়া করবেন, ও যেন সবসময় ভালো থাকে।